আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের একটি কাজ। কিভাবে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা অ্যানিমেশন দিয়ে একটি সুন্দর কার্টুন আকারে একটি ভিডিও তৈরি করতে পারি। আমরা সেই ভিডিওটির একটি অংশ দেখব যে কিভাবে আমাদের এই এটা করা হয়েছে। তো আমরা এরকম একটি এই হুবহুব এইরকম একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে একটি কার্টুন আকারের এই ভিডিওটি বানাবো। সেই সাথে আমাদের সঙ্গেই থাকুন এটি দেখার জন্য কিভাবে বানানো হয়। তো প্রথমে আমি এখানে মাইক্রোসফট একটি পাওয়ার পয়েন্ট নিয়ে নেব। পাওয়ার পয়েন্ট নেওয়ার পরে আমি এটাকে ওপেন করে নেব। তো আসলে এটা তৈরি করার জন্য কিছু উপকরণ দরকার হয়, যেমন কিছু পিকচার, অ্যানিমেশন পিকচার, সেগুলো আমরা অনলাইন থেকে ডাউনলোড করে নেব। নেওয়ার পর আমরা এখান থেকে যে এই যে ব্ল্যাঙ্ক একটি স্লাইড নেব। স্লাইডটা নেওয়ার পরে আমরা এখান থেকে যেটা প্রথমে নেওয়া দরকার সেটা হচ্ছে এখান থেকে শেপ নিয়ে এই স্লাইডটাকে ঢেকে দেব। দেওয়ার পর এখান থেকে আমরা শেপ ফিলে একটা নীল কালার করে দেব এবং আউটলাইনটাও নীল করে দেব। দেওয়ার পর আমি এখানে কিছু পিকচার নিয়ে আসবো। পিকচারগুলো যে যে পিকচার আমার এখানে দরকার হবে সেই পিকচারগুলো আমি এখান থেকে ইনসার্টের মাধ্যমে, পিকচারের মাধ্যমে আমার পিকচারগুলো যেখানে আছে সেখান থেকে আমি এটাকে নিব। পিসিতে আমার এই ফোল্ডারের ভিতরে অ্যানিমেশনের ভিতরে আমার এই পিকচারগুলো আছে। তো আসলে আমার যে যে পিকচারগুলো লাগবে আমি সেগুলোকে একবারে মার্ক করে নিচ্ছি। পিকচারগুলো আমি মার্ক করে নিচ্ছি, কন্ট্রোল বাটন চেপে সবগুলোকেই মার্ক করে নিয়ে যদি ইনসার্ট করি সবগুলোই কিন্তু এখানে চলে আসলো। আমি সবগুলো পিকচার এক সাইডে নিলাম। নেওয়ার পরে আমার যে পিকচারগুলো এখানে দরকার হবে সেই পিকচারটা আগে আমি এখান থেকে প্রথমে এই পিকচারটার প্রয়োজন আমার, তো এই পিকচারটি আমি এখান থেকে নিলাম। নেওয়ার পরে এটিকে আমার যতটুকু প্রয়োজন ততটুকু এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার এখানে যে কাজটি হবে সেটি দেখা যাচ্ছে এই গাছটি আমি এখানে দেব, কিন্তু গাছটি কি হচ্ছে এই পিকচারটার নিচে চলে যাচ্ছে। আমি এখান থেকে এই গাছটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ব্রিং টু ফ্রন্ট, এখান থেকে ফ্রন্ট করে দিব, তাহলে গাছটি আমার এখান থেকে উপরে আসতেছে। তো আমি এখানে প্রথমে যেটা করব সেটা হচ্ছে এই যে পিকচারটা আমি দিলাম, এই পিকচারটির উপরে যে সাদা অংশটি আছে এটি নীল কালার হয়ে যাবে। আমার যে ব্যাকগ্রাউন্ড, যে এই যে আমি প্রথমে কিন্তু একটা নীল কালারের একটি শেপ দিয়েছি, এই শেপের যে নীল কালারটি সেটাই এখানে চলে আসবে। এটা আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই পিকচারটির ব্যাকগ্রাউন্ড যে এই সাদা অংশটি আছে এটা আমরা রিমুভ করে দেবো। এটা কিভাবে রিমুভ করবো? এই পিকচারটিতে ক্লিক করার সঙ্গে এখানে পিকচার ফরম্যাটে চলে আসবে, এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড আছে, এটা ক্লিক করব। ক্লিক করার পর এটিকে আমরা এই বলগুলো চিহ্ন দিয়ে ধরে আমরা পুরো পিকচারটিকে মার্ক করে দেব। দেওয়ার পরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে যে অংশটি আছে এটাকে আমরা এই যে এটিকে ধরে এই যে এই চিহ্নটি আছে এটিকে রিমুভ করে দেব। দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে কিপ চেঞ্জ করে দেব। এটা চেঞ্জ হয়ে গেল। চেঞ্জ হয়ে যাওয়ার পর আমরা এখানে গাছটিকে নেব। গাছটিকে নেওয়ার জন্য এখান থেকে গাছটিকে নিলাম, এটাকে একটু বড় করে দিব গাছের পিকচারটি। বড় করে দেওয়ার পর আমরা এই গাছের পিকচারটিরও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেবো। এখান থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিয়ে এই বলটাকে পুরোটাকে মার্ক করে নেব। এখান থেকে আমি পুরোটাকে মার্ক করে নিচ্ছি, নিয়ে আমি এখান থেকে কিপ চেঞ্জ করে দিব, পুরোটাই চেঞ্জ হয়ে গেল। তো গাছটি এখান থেকে পিকচারটি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল। আমি এখানে গাছটিকে এখানে বসিয়ে দিলাম। এরপরে আমি এখান থেকে একটা রাস্তা তৈরি করব। রাস্তা তৈরি করার জন্য আবার এখান থেকে শেপ নেব। শেপ থেকে এই যে শেপ নিয়ে এই রাস্তাটিকে আমি তৈরি করব। তৈরি করার জন্য এই রাস্তাটি আসলে এখানে কালো হয়ে যাবে এবং এর আউটলাইনও কালো করে দিব। হয়ে গেল। এখন এটার মাঝখানে কি হবে, একটু সাদা দাগ হবে, যেটি আমরা হাইওয়ে রাস্তায় দেখতে পারি। এই শেপটা মাঝখানে দিলাম, দেওয়ার পর এটাকে আমি সাদা করে নেব। এটাকে আর একটু বড় করে দিই, এটা আবার শেপ এখান থেকে সাদা হবে, আউটলাইনও সাদা করে দিলাম। দেওয়ার পরে কন্ট্রোল বাটন চেপে ধরে এটাকে আমি সোজায় টেনে টেনে নিয়ে যাব। হয়ে গেল, এটা একটি রাস্তা হয়ে গেল। হওয়ার পরে আমি এখান থেকে এই যে পাখি আছে, পাখিটি তো এখান থেকে কি হবে, এটা পাখিটি এখান থেকে উড়ে যাবে। তো এখান থেকে যাওয়ার জন্য যেটা করতে হবে, এই পাখিটি যেহেতু এখান থেকে উড়ে যাবে, এই পাখিটিকে আমাদের কি করতে হবে, এটা ফ্রন্ট করে দিতে হবে, ব্রিং টু ফ্রন্ট। তাহলে পাখিটা কি হবে, উপর দিয়ে উড়ে যাবে। তো পাখিটাকে এই পাশে দিলাম। এই শেয়ালটা আছে, শেয়ালটাকে আমি ছোট করে নেই, ছোট করে নেব, আরো ছোট করে নেই। শেয়ালটা এই দিক থেকে এইদিকে দৌড়ে পালাবে। এই যে গাড়িটি আছে, গাড়িটিকে আমি এই পাশে দিচ্ছি, গাড়িটিকে একটু ছোট করে দিই, গাড়িটিকে ছোট করে দিলাম। এরপর সেই মানুষটি আছে, মানুষটি এখান থেকে হেঁটে যাবে, পাখিটি এই দিক থেকে উড়ে যাবে, এই গাড়িটি এখানে থাকবে। গাড়িটিকে একটু বড় করে দিই।
গাড়িটিকে বড় করে দিলাম, মানুষটিকে এখানে দিলাম। এই যে বাঘটি আছে, বাঘটি আসলে বাম দিকে দৌড়াচ্ছে, এটা আমি ডান দিকে নেব, এই জন্য এই অংশটি ধরে এই পাশে চাপ দেওয়ার সাথে এটা এই পাশে ঘুরে গেল। যাওয়ার ফলে এখন এই যে পিকচারগুলো আছে এটাকেও আমি ছোট করে দেই, পাখি একটু ছোট হবে। ছোট হওয়ার পরে এখন এই যে পিকচারগুলো আছে সবগুলো আমি ব্রিং টু ফ্রন্ট করে দেব, তাহলে সবগুলোই উপর দিয়ে যাবে। এই যে এটাকেও আমি ফ্রন্ট করে দিই, সবগুলো পিকচারই ফ্রন্ট করে দিতে হবে উপরে, মানে উপর দিয়ে যাবে সব। আর যদি আমার ব্রিং টু ব্যাক থাকে তাহলে কি হবে, এই শেপের নিচ দিয়ে চলে যাবে ছবিগুলো, তখন আমরা দেখতে পারবো। তো এই যে সবগুলো ফ্রন্ট করে দিলাম। তো আমার এই যে পিকচারগুলো আছে এই পিকচারগুলো আমার সবগুলো কন্ট্রোল বাটন চেপে ধরে ধরে আমি এটাকে মার্ক করে নিলাম যে এগুলো সবগুলো কোন দিকে যাবে, বাম দিকে। এখান থেকে শুরু করে ডানে চলে যাবে, এখান থেকে ডান দিকে চলে যাবে। তো ডান দিকে যাবে যেহেতু আমরা এটাতে এখন অ্যানিমেশন দেবো, অ্যানিমেশনে যাবো, এই যে অ্যাড অ্যানিমেশন মোড, অ্যাড অ্যানিমেশনে যাবো, এই যে মোর মোশন প্যাচ যে অপশনটি আছে এখান থেকে যাব নিচের দিকে, যাওয়ার পরে এখানে দেখা রাইট সাইড, রাইট সাইডে ক্লিক করবো, ওকে দেবো। এখন দেখুন সবগুলো পিকচার গিয়ে আমার এখান থেকে আমি এটাকে এই থেকে দিলাম এইদিকে, যে এটা বাম থেকে ডান দিকে যাবে। শেয়ালটাও আসলে বাম থেকে ডান দিকে যাবে, শেয়াল এই পর্যন্ত আমি দিলাম, দৌড়ে এখান থেকে যাবে। এরপরে বাঘটি শেয়ালের পিছে পিছে দৌড়াবে, তো এখান থেকে এখানে আসবে, বাঘটিকে আরো উপরে দিচ্ছি, দিয়ে দিলাম। এরপরে মানুষটি এই পাশ থেকে চলে যাবে এই পাশ, দিয়ে দিলাম। এই গাড়িটি বাম পাশ থেকে চলে যাবে, গাড়িটিও কোথায় যাবে, এইখান থেকে চলে যাবে এই পাশে আসবে। আবার এই গাড়িটি এবং এই পাখিটিকে আমরা দেব লেফট সাইড, আবার এখানে চলে যাব, এখান থেকে যাব, এই যে লেফট, লেফটে ক্লিক করবো, ওকে করে দিব। এখন এই পিকচারটি, এই যে পাখিটি আছে, এই পাখিটি এখান থেকে এই দিকে চলে আসবে এবং এই গাড়িটি আছে, এই গাড়িটি এখান থেকে এই দিকে চলে আসবে।
এই হলো আমাদের কাজ। এখন হচ্ছে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই পুরোগুলোকে আমরা অ্যানিমেশন দিয়ে দিলাম, এখন এগুলোকে আমরা টাইমিং দেব, কে কেমন ভাবে কোথায় থেকে কোথায় যাবে এবং কত সময় ধরে যাবে। এই জন্য আমাদের যেখানে যেতে হবে সেটা হচ্ছে অ্যানিমেশন প্যান। অ্যানিমেশনের প্যানে যাব, যাওয়ার পরে আমাদের যে প্রথম পিকচার সেটা হচ্ছে এই যে প্রথম যে এই সিরিয়ালে কাজ হবে, প্রথমে এই যে প্রথম পাখিটি আছে, প্রথম পাখিটিতে আমরা এখানে প্রথমে যাব, টাইমিং এ যাব। টাইমিং থেকে এখান থেকে আমাদের যেটা করতে হবে, ওয়ান ক্লিক আছে, এটাকে দিতে হবে ওয়েট মানে একসাথে, আর এখানে আছে 2 সেকেন্ড, এখানে দেবো আমরা 20 সেকেন্ড, আর এখান থেকে আমরা দেবো until end of slide, okay দেবো। দেওয়ার পরে এখানে আবার যাব, আবার ক্লিক করবো, করার পরে এখানে ইফেক্টে চলে যাব। ইফেক্টে গিয়ে এখানে 10 সেকেন্ড আছে, এগুলোকে সব 0 0 করে দেবো। এটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের পাখিটা বা এই যে এটা আছে, গাড়িটি আছে, গাড়িটি যাতে একসাথে চলে যায় একভাবে। এরপরে আমরা যেটাতে যাব সেটা হচ্ছে আমরা যেটাতে অ্যানিমেশন দেব আসলে সেটাতে ক্লিক করার সঙ্গে এখানে কিন্তু দেখা যাবে এটা কোথায় আছে, কোন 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 জায়গায় এটার অবস্থান। এখানে যাব, অ্যানিমে টাইমিং এ যাব, ওয়েট আছে, এখান থেকে এখানে 20 সেকেন্ড দিয়ে দিই। দেওয়ার পরে এখানে আবার আনটিল এন্ড দিয়ে দিলাম, ওকে। আর এখানে যাব, ইফেক্টে যাব, ইফেক্টে এখানে যদি আমরা কমিয়ে দিই তাহলে এটা স্মুথলি ভাবে খুব সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত উড়ে যাবে, সম্পূর্ণ হবে। আর এখান থেকে আমরা এটাতে ক্লিক করার সাথেই এই যে শিয়ালটি আছে, শিয়ালটির জায়গাটা এখানে দেখাচ্ছে এটা কোথায়, এটা টাইমিং দিতে হবে। টাইমিং এ যাবো, এটাতে আমরা দেবো 15 সেকেন্ড, 15 সেকেন্ড দিয়ে এখানে দেবো আনটিল এন্ড স্লাইড, ওকে দেবো। আবার এখানে যাব, ইফেক্টে যাব, ইফেক্টে গিয়ে এটাকে 0 0 করে দেবো। এরপরে আমরা যাব বাঘ, বাঘে ক্লিক করার সাথে বাঘের অবস্থান দেখাচ্ছে, এখানে টাইমিং এ যাব, এটাও 15 সেকেন্ড দিয়ে দেব। দেওয়ার পরে এখানে যাব আনটিল ইন স্লাইডে, ওকে করবো। ওকে করার পর আবার যাব, এখান থেকে ইফেক্টে গিয়ে এটাকে 0 0 করে দেব, 0 0 করে দিলাম, ওকে করে দিলাম। এরপরে যেটাতে যাব সেটা হচ্ছে এই যে মানুষটিতে চলবে, মানুষটিতে যাওয়ার জন্য এখানে যাব, টাইমিং এ যাব, টাইমিং এ যাওয়ার পর উইথ এখানে আমরা দেব 25 সেকেন্ড দিয়ে এখান থেকে স্লাইড ইন করে দেব। এখানে আবার যাব, যাওয়ার পরে এটা ইফেক্টে যাব, এখান থেকে এটাকে 0 0 করে দেবো, ওকে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এখন এই পাশে যে পাখিটি আছে এই পাখিটিতে ক্লিক করব, এখানে টাইমিং এ যাব, টাইমিং এ গিয়ে এখানে থেকে আমাকে 20 সেকেন্ড করে দিতে হবে, এখানে আনটিল ইন স্লাইড করে দেব। এখানে আবার যাব, যা ইফেক্টে গিয়ে এটাকে 0 0 করে দেব, দিয়ে ওকে। এরপরেরটাতে যাব, এই যে আমাদের এই গাড়িটা আছে, এই গাড়িটা এখান থেকে টাইমিং এ যাব, এটাতেও আমি 20 সেকেন্ড করে দিচ্ছি, দিয়ে এখানে ওয়ান ক্লিক আছে, এখানে উইথ করে দেব, এখান থেকে আনটিল ওকে দিয়ে দিলাম। আবার যাব এখানে গিয়ে এটার ইফেক্টটাকে 0 0 করে দিতে হবে, যে ইফেক্টটাকে 0 0। তাহলে আমার মোটামুটি এখানে কাজ শেষ। আমরা যদি এখন দেখতে চাই এটাকে দেখতে পারবো। এখান থেকে ওপেন করে দিলাম। এই যে এখানে মানুষ হেঁটে যাচ্ছে, গাড়িগুলো যাচ্ছে, পাখি উড়ে যাচ্ছে ওপর দিয়ে, এবং এখানে শিয়ালকে তাড়া করতেছে বাঘ। তো এই হলো আমাদের এই ভিডিও। যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন পরবর্তীতে এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।